কেমন আছেন আপনারা? আসলে ভালো থাকা যায় না, ভালো থাকা যায় না এই কারণে বললাম যে গতকাল থেকে একটা নিউজ দেখছিলাম খুব। এক বাবা মোটরসাইকেলে তার ছোট সন্তান এবং তার স্ত্রীকে নিয়ে মাওয়া রোডে ধলেশ্বরী টোল প্লাজায় টোল দিচ্ছিলেন। আপনারা দেখে থাকবেন বাবা খুবই কান্না করছিলেন এবং বলছিলেন যে বাচ্চাটা টোলের টাকা দেবে সে দাবি করে, এবং বাবা তার হাতে যখন টাকাটা দেয় তখন সে টোলের টাকা দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই পেছন থেকে একটা দ্রুত গতির বাস টোল প্লাজায় ঢোকার আগে যে কোনো পরিবহনের প্রায় 1 মিনিট দূরত্ব থেকেই উচিত ধীরে টোল প্লাজায় প্রবেশ করা, কিন্তু সেই বাস এতটাই বেপরোয়া গতিতে সে আসছিল, সে কোনো গতি মন্থর না করে তার পূর্ণ গতিতে সে এসে টোল প্লাজায় যে গাড়িগুলো দাঁড়িয়ে টোল দিচ্ছিল তাতে আঘাত করে, মর্মান্তিক আঘাত করে, আঘাত না শুধু মর্মান্তিক আঘাত করে। তো টোল প্লাজায় সেই বাবা, সন্তান এবং সেই সন্তানের মাও ছিল মোটরসাইকেলে, তো তাদেরকে আঘাত করে। বাবা বলছিলেন কেঁদে কেঁদে যে তিনি তার নিজের চোখে দেখছেন যে তার শিশু সন্তানের মাথার উপর থেকে বাসের চাকা উঠে যাচ্ছে এবং সন্তানের চোখ দুটো বের হয়ে গেছে এবং স্ত্রীকে ওই বাসের চাকার সাথে টানতে টানতে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। তো এরকম একটা খবর যখন আমরা ইউটিউবে বা টিভির স্ক্রিনে যখন আমরা শুনি বা দেখি, তখন আসলে ভালো থাকা যায় না। ভালো থাকা যায় না কেন? কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমরা না নিরাপদ আমাদের ঘরে, না নিরাপদ আমরা রাস্তায়।
যে বাসটা গতকালকে এই বেপরোয়া গতিতে আসলো, আমার প্রশ্ন, আমি জানি না ওইখানে সারাউন্ডিং পজিশনটা কি, টোল প্লাজার 1 থেকে 1.5 মিনিট আগে কি স্পিড ব্রেকার ছিল? স্পিড ব্রেকারে কি ওই বাস আস্তে আস্তে করে ঢুকছিল? নিশ্চয়ই না। কোনো স্পিড ব্রেকার থাকলে তো বাস অত গতিতে ঢোকার কথা না। টোল প্লাজায় ঢোকার আগে স্পিড ব্রেকার নিশ্চয়ই ছিল না। আচ্ছা, বাসের যে ড্রাইভার, কি মনে করেন যদি ওই ড্রাইভারকেই যদি শুধু অ্যারেস্ট করে যদি শাস্তির আওতায় আনা হয়, তাহলেই কি সব সমস্যা মিটে গেল? না, ওই ড্রাইভারকে যে বিআরটিএর যে লাইসেন্স অথরিটি যে লাইসেন্স দিয়েছে তাকে খুঁজে বের করা দরকার। তিনি কি ধরনের পরীক্ষার মাধ্যমে ওই ড্রাইভারকে লাইসেন্স দিয়েছিল? একটা মদ্যপ মাতাল হতে পারে, মদ্যপ মাতাল না হলে তো টোল প্লাজার মধ্যে কেউ ওই গতিতে গাড়ি চালায় না, অথবা তার কোনো ড্রাইভিং নলেজই নাই। তো এরকম ব্যক্তিকে যিনি ড্রাইভিং লাইসেন্স ইস্যু করেছিল যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের তৎকালীন যিনি প্রধান ছিলেন, ওই অধিদপ্তরের মন্ত্রণালয়ের যিনি প্রধান ছিলেন এবং বিআরটিএতে ওই ড্রাইভারের যিনি পরীক্ষা নিয়ে তার পক্ষে ড্রাইভিং লাইসেন্স ইস্যু করেছিল, সবগুলো ব্যক্তিরই শাস্তি হওয়া উচিত, শাস্তির আওতায় দেওয়া উচিত। যে ব্যক্তি বলল যে তার সন্তানের চোখ বের হয়ে গেছে এবং তার মাথার উপর থেকে বাসের চাকা যাচ্ছে, আপনার সাথে এই ঘটনা ঘটলে কি ঘটতো, কি হইতো, আপনি কি করতেন? আমি তো এই পুরো প্রসেসটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতাম। পুরো প্রক্রিয়া যেটা আছে, এই পুরো প্রক্রিয়ার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করতাম। 100 লাখ টাকা দিলেও কিন্তু এই ক্ষতি অপূরণীয়। ওই ড্রাইভারকেও ঠিক একই শাস্তি দিয়ে হত্যা করা উচিত, কারণ ওই ড্রাইভার সম্পূর্ণ ইন্টেনশনালি গাড়ির গতি না কমিয়ে টোল প্লাজার মধ্যে ঢুকেছিল। সড়কে মৃত্যু তো এই প্রথম না, সড়কে আমি নিরাপদ না। কারণ কি, আমি সাধারণ নাগরিক, আমি তো ভিআইপি নই। আমি যাওয়ার আগে আধা ঘন্টা আগে থেকে তো রাস্তা ফাঁকা হয়ে যায় না। ট্রাফিক পুলিশ, পুলিশ সার্জেন এরা তো আধা ঘন্টা আগে তো রাস্তা ফাঁকা করে রাখে না। আমি তো রাজনীতিবিদ নই, আমি কোনো বড় মন্ত্রী নই, আমি সাধারণ মানুষ। আমি কোনো রাস্তা দিয়ে যাওয়ার আগে আধা ঘন্টা আগে থেকে সেই রাস্তা ক্লিয়ার হয় না।
রাস্তায় যত্রতত্রভাবে অটো, ইজি বাইক, মেশিন চালিত রিক্সা। এখন যখনই এই ব্যাপারে কথা হবে, অটো বা ইজি বাইক বা হচ্ছে অটো রিক্সা নিয়ে যখনই কথা হবে, আপনারা কি করেন? গরিব মানুষের পেটে লাথি মেরে অটো রিক্সা, ইজি বাইক এগুলোকে বন্ধ করে দেন, নিয়মের মধ্যে আনেন। একটা শহরের ধারণ ক্ষমতা অনুযায়ী কত পরিমাণ চলতে পারে সেই নিয়মের মধ্যে আনেন, তা তো আনছেন না। বেগতিক 10,000, 15,000, 20,000 লাইসেন্স দিয়ে রেখেছেন, আবার লাইসেন্স দেনও নাই, যার যা মন চাচ্ছে তাই করছে। আচ্ছা, বারবার এই ইজি বাইক ড্রাইভার এবং হচ্ছে অটোরিকশা ড্রাইভারদের পেটে লাথি মেরে এদেরকেই বন্ধ করার কেন প্রক্রিয়া আপনারা করেন? যারা ইম্পোর্ট করছে ইজি বাইক এবং অটো গাড়ি, অটো রিক্সার যে পার্টস যারা হচ্ছে ইম্পোর্ট করছে বিদেশ থেকে, সেই জায়গাগুলো বন্ধ করছেন না কেন? সেখানে হাজার হাজার টাকা হচ্ছে শুল্ক মার হয়ে যাচ্ছে এই জন্য, যেটা আপনার দেশের নাগরিকের জন্য, এই অতিরিক্ত জনসংখ্যার যে দেশ, এই দেশের জনসংখ্যার জন্য যেটা নিরাপদ না, সেই জিনিস আমদানি হচ্ছে যে জায়গা থেকে, সেই জায়গাটা বন্ধ করছেন না কেন? ইজি বাইক, অটো রিক্সা সেই জায়গা থেকে বন্ধ করছেন না কেন? আমদানির জায়গা থেকে ড্রাইভাররা কিনতে পারছে কিভাবে? যারা চালাচ্ছে গরিব মানুষ, তারা কিনতে পারছে কিভাবে? এটা কেনার সুযোগ করে দিচ্ছেন কেন? এর আমদানি বন্ধ করে দেন, তাহলে তো সমস্যা মিটে যায়। অতিরিক্ত এই জনসংখ্যার এই দেশে অতিরিক্ত জনসংখ্যা, অতিরিক্ত দুর্নীতি এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির যে চরম অবনতি, সরকারের উচিত ছিল এই বিষয়ে সর্বপ্রথম ফোকাস দেওয়া। সরকার হয়তোবা দিচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু আন্তরিক সদিচ্ছাটা আমাদের কিন্তু চোখে পড়ার মতো না। কেন চোখে পড়ার মতো না? শুধুমাত্র সরকারকে দিয়ে তো দোষ দিয়ে তো লাভ নাই, যত দোষ নন্দ ঘোষ, আসলে সরকারকে দিয়েও তো দোষ দিয়ে লাভ নেই, আমাকে নিজেকেও তো ভালো হতে হবে। আমি কি নিজে 100% ভালো? আমি সুযোগ পাইলেই কি করছি? আমি ফুটপাতে একটা দোকান খুলে বসছি, আমি একটা ব্যবসা খুলে বসছি। যে ফুটপাত দিয়ে মানুষের চলাচল করার কথা, যে ফুটপাত দিয়ে মানুষের হাঁটাচলা করার কথা, সেই ফুটপাতে আমি কি করছি? দোকান খুলে বসছি, ব্যবসা খুলে বসছি। মানুষ হাঁটতে পারছে না। মানুষকে হাঁটতে হলে যেখানে সড়ক, যেটা রাজপথ, গাড়ি ঘোড়া চলাফেরা করে, ফুটপাত ছেড়ে সেই রাজপথে সেই সড়ক দিয়ে হাঁটতে হচ্ছে, ফলে দুর্ঘটনা ঘটছে।
ফলে দুর্ঘটনা ঘটছে। দেখেন যত প্রাইভেট হাসপাতালগুলো আছে আপনার দেখা চোখে, যত প্রাইভেট ব্যাংকগুলো আছে, এর সামনে প্রাইভেট গাড়ি, ব্যক্তিগত মোটরসাইকেল এমনভাবে পার্ক করা থাকে, ফুটপাত এবং রাজপথ মিলিয়ে পার্ক করা থাকে, মানে রাস্তার অর্ধেক এবং ফুটপাত পুরোটাই বুক করে রাখে এইসব মোটরসাইকেল এবং হচ্ছে গিয়া প্রাইভেট কারগুলো। এই ব্যাংক, এই প্রাইভেট ক্লিনিকগুলোকে যখন অনুমোদন দিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে যখন দিয়েছেন এই জায়গাগুলোতে ব্রাঞ্চ করার জন্য, তখন তাদের পার্কিং সুবিধা আছে কি না এটা দেখেছেন? খোঁজ নিয়েছেন? নেন নাই। তো দুর্ঘটনা ঘটলে আপনাদের কি? আপনারা তো ভিআইপি লঞ্চে থাকেন, আপনারা বড় বড় রাজনীতিবিদ, বড় বড় মন্ত্রী, আপনারা দেশকে সিঙ্গাপুর বানিয়েছেন, দেশকে আমেরিকা কানাডা বানিয়েছেন। ফুটপাত দিয়ে মানুষ চলতে পারে না। অবৈধ ব্যবসায়ীরা যেভাবে মন চাচ্ছে সেইভাবে হচ্ছে তাদের দোকান খুলে বসছে। অবৈধ ইজি বাইক, অবৈধ অটো, এগুলো যখন আমদানি হচ্ছে এর পার্টসপাতি, সেগুলো আপনারা আটকাচ্ছেন না। যে কোনো রাস্তার মোড়ে দাঁড়িয়ে রাস্তা পার হতে একটা সাধারণ মানুষের 5 থেকে 10 মিনিট সময় লাগছে। এত পরিমাণ ইজি বাইক, এত পরিমাণ রিক্সা তার সামনে দিয়ে যাচ্ছে, এত পরিমাণ গাড়ি মোটরসাইকেল তার সামনে দিয়ে যাচ্ছে, 10 মিনিটও সময় লাগছে। গুরুত্বপূর্ণ সড়কগুলোতে স্পিড ব্রেকার ব্যবহার করছেন না, গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ফুট ওভার ব্রিজ দিচ্ছেন না। ফুট ওভার ব্রিজ দিয়েছেন কোথায়? সেই শহরের বাইরে। শহরের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল পাওয়ার হাউস মোড়, ময়লাপোতার মোড়, শিববাড়ির মোড়, ডাকবাংলা মোড়। এই জায়গাগুলোতে আপনাদের ফুট ওভার ব্রিজ করতে মন চায়নি। আপনাদের ফুট ওভার ব্রিজ করতে মন চায়নি, চেয়েছে মন কোথায়? খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে আর হচ্ছে বিএল কলেজের সামনে। এত ব্যস্ততম যে জায়গাগুলো আমি নাম বললাম, পাওয়ার হাউস বললাম, আপনি শিববাড়ির নাম বললাম, আমি হচ্ছে ময়লাপোতার নাম বললাম, এই ডাকবাংলার মোড় বললাম, এই সমস্ত জনগুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আপনাদের মন চায়নি ফুট ওভার ব্রিজ করার জন্য। আচ্ছা, ফুট ওভার ব্রিজ না দিতে পারেন, স্পিড ব্রেকার তো দিতে পারেন। স্পিড ব্রেকার দিলে কি সমস্যা? আমেরিকা সিঙ্গাপুর হওয়ার তো দরকার নাই ভাই। পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতাতে গিয়েছিলাম আমি দুবার। প্রত্যেকটা মানে হাইওয়েতে গাড়িগুলো চলছে যথেষ্ট গতিতে, প্রচণ্ড গতিতে, কিন্তু ঠিক 2 মিনিট 3 মিনিট অন্তর অন্তর অটোমেটিক সিগন্যাল বাতি, লাল বাতি জ্বলে উঠছে, গাড়িগুলো সব দাঁড়িয়ে যাচ্ছে, রাস্তায় কোনো ট্রাফিক নাই।
কোনো ট্রাফিক নাই, কোনো সার্জেন্ট নাই, লাল বাতি জ্বলেছে, রাত 12টা বাজছে, কোনো রাস্তায় লোক নাই, কোনো গাড়ি ঘোড়া নাই, একটাই মোটরসাইকেল, কিন্তু লাল সিগন্যাল জ্বলছে, লাল বাতি জ্বলছে, গাড়ি দাঁড়িয়ে গেছে, মোটরসাইকেল দাঁড়িয়ে গেছে, প্রাইভেট কার দাঁড়িয়ে গেছে। আর আপনাদের বাংলাদেশে খুব ছোট যখন ছিলাম তখন দেখতাম শিববাড়ির মোড়ে লাল বাতি জ্বলতো, গাড়িগুলো দাঁড়িয়ে যেত। হলুদ বাতি জ্বললে একটু অপেক্ষা করুন, সবুজ বাতি জ্বললে যাওয়া শুরু করুন। কত হবে 1994-95 সালে দেখেছি। এখন সেই সিগন্যালগুলো কোথায় গেছে? সেই সিগন্যালগুলো, অটো সিগন্যালগুলো উঠাই দিচ্ছেন কেন? পার্শ্ববর্তী ইন্ডিয়াতে আছে, উন্নত দেশেওগুলোতেও আছে। পথচারী রাস্তা পারাপারের জন্য অবশ্যই এই সিগন্যালটা জ্বলবে একটা নির্দিষ্ট সময় পর পর, সাধারণ জনগণ রাস্তা পার হবে, আবার গাড়িগুলো চলবে। জেব্রা ক্রসিং মানে না, কোনো সিগন্যালই মানে না, গাড়ির গতি কোথায় রাখতে হবে কত, কোনো কিছুই মানে না। কি সংস্কার করবেন? মহাকাশে স্যাটেলাইট পাঠাবেন, সেটা সাধারণ জনগণের কোনো উপকারে আসে? সাধারণ জনগণের কোনো উপকার আসে? মহাকাশে আপনি স্যাটেলাইট পাঠাইলেন, কি পাঠাইলেন? মানুষ তো মরছে, তো এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, সাধারণ মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য রাস্তার মোড়ে মোড়ে আপনি স্পিড ব্রেকার দিতে পারছেন না। রাস্তার মোড়ে মোড়ে আপনি লাল হলুদ সবুজ বাতির যে সিগন্যালগুলো, গাড়িগুলো যে দাঁড়াবে, সেই সিগন্যালিং ব্যবস্থা আপনি, অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা আপনি করতে পারছেন না। কি চায় বাংলাদেশের মানুষ আপনাদের কাছে, যারা রাজনীতি করেন, যারা বড় বড় মন্ত্রী, যারা মেয়র, যারা হচ্ছে এলাকার কাউন্সিলর, কি চায় আপনাদের কাছে? একটা এলাকার কিছু গলির ছবি দেখাই আপনাদেরকে, দেখেন। ভিডিও বেশি বড় করবো না। আমার ভিডিওটা কি বিষয় আজকে আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। দেখুন, প্রথম যে ছবিটা দেখা যাচ্ছে, একদম রাস্তাটা কতটুকু, এই রাস্তাটার পুরোটাই জুড়ে রিক্সা। দেখেন বাঁ পাশ থেকে ফুটপাতের উপর রিক্সা রেখে দিচ্ছে। একজন মা তার সন্তানকে নিয়ে হাঁটছে রাস্তার মাঝখান থেকে। যে কোনো সময় যে কোনো মোটরসাইকেল, গাড়ি এখানে আসলে তার কনুইতে হাতে বাঁধিয়ে তাকে অ্যাক্সিডেন্ট করে দিতে পারে যে কোনো সময়। দেখেন এই যে দৃশ্যটা আমি গুগল থেকে ফটোটা নিয়েছি, এটা একটা এলাকার, খুলনার একটা এলাকার। তবে ওই দিন মার্কেটগুলো বন্ধ, যার কারণে আপনি এই ভিড় দেখতে পাচ্ছেন ফুটপাতে। দেখেন প্রথম ছবিটাতে আপনি রিক্সা দিয়ে পুরো ফুটপাতটারে আপনারা আটকে রেখেছেন। ডান দিকে দেখেন ফুটপাতের উপরে দোকান চলে এসছে। দেখেন ফুটপাতের উপরে কিভাবে মাল রেখে দিয়েছে। জনগণ হাঁটছে কোথা থেকে? রাস্তা থেকে। দেখেন ফুটপাতের বাম পাশে ডান পাশে কি পরিমাণ দেখেন নির্মাণ সামগ্রী, দোকানের এগুলা। ব্যবসায়ীরা কিন্তু তাদের যে জানলার গ্রিল, দরজার গ্রিল দেখেন রেখে দিয়েছে।
দেখেন এই যে ফুটপাতের উপরে জানলার গ্রিল, দরজার গ্রিল রেখে দিয়েছে। এই যে দেখেছেন কিভাবে ফুটপাত দখল করে আছে, জনগণ হাঁটবে কোত্থেকে? এ কিন্তু বন্ধের দিন, দেখুন ফুটপাতে কিভাবে একদম ফুটপাতের উপরে দেখেন জানালা, দরজা এগুলো রেখে দিয়েছে দোকানের ব্যবসায়ীরা, ব্যবসা করেন, এগুলো বিক্রি করবেন আর কি। গোডাউন নেবেন না, গোডাউন নিতে পারেন না। দেখেন কিভাবে ফুটপাত আটকে রেখেছে, দেখেন এটা বন্ধের দিনে তাই এই অবস্থা। খোলা দিনগুলোতে এই রাস্তার উপরে বসেই তারা ওয়েল্ডিং করে, এই রাস্তার উপরে বসেই তারা ঝালাই করে। আগুনের স্ফুলিঙ্গ, ওই যে ঝালাই করে, যে ওয়েল্ডিং করে, এই আগুনের স্ফুলিঙ্গগুলো রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে মানুষের পায়ের উপরে পড়ে, চোখে যায়, ওদিকে তাকালে মানুষের দৃষ্টিশক্তি ভ্রম হয়। দেখেন কাঠের ব্যবসায়ী কাঠ রেখে দিয়েছে ফুটপাতের উপরে, দেখেন জানলা গ্রিল সব ফুটপাতের উপরে রেখে দিয়েছে, লোহা, ফ্যান, জানলা, দেখেন। তো যেটা বলছিলাম, আসলে সরকারের একার পক্ষে এই অতি জনসংখ্যার দেশ সুন্দর সুফলা করে মানুষের অধিকার দিয়ে পরিচালনা করা আসলেই কঠিন, যদি মানুষের বিবেক যদি সঠিক না হয়। মানুষের বিবেক যদি, বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষ যদি বিবেকহীন হিসেবে নিজেদের পরিচয় দেয়, এইভাবে ফুটপাত আটকে যদি ব্যবসা করে, তাহলে খুবই স্বাভাবিক এরকম দুর্ঘটনা ঘটবে। তো সরকারেরও উচিত সরকারের দিক থেকে এগিয়ে আসা জনতার স্বার্থে, আর জনগণেরও উচিত নিজেদের স্বার্থে দেশের আইন কানুন মেনে চলা। তাহলেই হয়তোবা সড়কে এই অপমৃত্যু আমাদেরকে আর দেখতে হবে না। একজন বাবা স্ক্রিনে কেঁদে কেঁদে বলবেন না যে তার সন্তানের মাথার উপর দিয়ে বাসের চাকা চলে যাচ্ছে আর সন্তানের চোখ দুটো তার সামনে বের হয়ে আসছে, তার স্ত্রীকে বাসের চাকার সাথে পেঁচিয়ে টান দিয়ে অনেক দূর পর্যন্ত নিয়ে যাচ্ছে। ওই লোকের আর বেঁচে থেকে কী লাভ বলেন পৃথিবীতে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে যারা বড় বড় মন্ত্রী আছেন, দেশের রাজনীতিবিদ আছেন, মেয়র আছেন, যারা কাউন্সিলর আছেন, এই এলাকার যে এই যে ফুটপাতগুলো দখল, এই যে রাস্তায় গাড়ি চলাচলের যে অনিয়ম, এই যে সিগন্যালিং ব্যবস্থা নাই, হ্যাঁ, এই যে স্পিড ব্রেকার নাই, আপনাদের কাছে আজকে প্রশ্ন রেখে আজকের ভিডিও এখানে শেষ করলাম যে কিভাবে সমাধান করবেন। শুধু কি রাজনীতিই করবেন নিজেদের পকেট ভরার জন্য, না এই জনগণের জন্য কিছু করার ইচ্ছা আপনাদের মনের মধ্যে আছে? আর জনগণের কাছেও প্রশ্ন থাকলো, নাগরিকের কাছে প্রশ্ন থাকলো যে আপনারা কি সুনাগরিক হয়ে থাকবেন, নাকি এভাবেই সারা জীবন নিজেদের বিবেক বিক্রি করতে থাকবেন? ধন্যবাদ।